আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের 16-16 আইএল ব্যান্ডের গাড়ি। যারা 16-16 আইএল গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা একদম কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়ি টিপ মারে, 16-16 আইএল ব্যান্ডের গাড়ি, মডেল 2019, কাগজপাতি কমপ্লিট হবে। মডেল 2019, 16-16 আইএল, 22 সিরিয়ালের লাস্টের ঘরের গাড়ি, আর কাগজপাতি কমপ্লিট আছে। দাম 17 লক্ষ 50 হাজার, দাম 17 লক্ষ 50 হাজার। বিস্তারিত জন্য টিভি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা আমার টিভি নিত্য নতুন নতুন ভিডিও দেখেন, যারা ফেসবুক থেকে দেখেন আর যারা ইউটিউব থেকে দেখেন, আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আমার চ্যানেলে ট্রাক সঠিকভাবেই ছাড়া হয়, কোনো ভুয়া না, কোনো মিথ্যা না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশের 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই টিভি সেবা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। টিভি সেবাকে আপনারা সাপোর্ট করবেন, টিভি সেবা আপনাদেরকে সাপোর্ট করবে। যারা অবশ্যই রাসেল ভাইকে ভালোবাসেন, রাসেল ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাপোর্ট করবেন। নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাবেন, কিস্তি ক্যাশ সম্পূর্ণ ধরনের গাড়ির ভিডিও পাবেন।